আসসালামু আলাইকুম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এভারকেয়ার হাসপাতাল। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10ই জুন 2025 এবং আবেদনের সময়সীমা 17ই জুন 2025। আবেদনের বিভাগ হচ্ছে প্লাস্টিক সার্জারি, পদের নাম স্পেশালিস্ট, পদসংখ্যা একজন, চাকরির ধরন পূর্ণকালীন, বেতন আলোচনা সাপেক্ষে, সুযোগ সুবিধা বা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সীমা নির্ধারিত নয়, সেক্ষেত্রে যে কোনো বয়সের প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা। এক্ষেত্রে আবেদনের যোগ্যতা এমবিবিএস বা সমমানের ডিগ্রি থাকতে হবে। 2 বছরের অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং ফ্রেশাররাও আবেদন করতে পারবেন। আবেদনের লিংক নিচে কমেন্টস বক্সে দেওয়া হলো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।